Hello dear students, welcome to School Sphere. আশা করি সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা নবম শ্রেণী বার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশ বাংলা প্রথম পত্রের একটি নমুনা প্রশ্ন বা সাজেশন নিয়ে আলোচনা করব। এই ভিডিওতে তোমাদের জন্য থাকবে তিরিশটি নৈর্ব্যক্তিক প্রশ্ন উত্তর সহ এবং সেই সাথে থাকবে রচনামূলক অংশের সৃজনশীল প্রশ্ন এবং বর্ণনামূলক প্রশ্ন, এবং ওগুলোর উত্তর কোথায় আছে সেটি দেখিয়ে দেওয়া হবে। এবং সেই সাথে তোমরা পরীক্ষায় সৃজনশীলগুলো কীভাবে আনসার করবা, বই থেকে রিডিং পড়ে কিভাবে লিখতে হবে, বিস্তারিত ব্যাখ্যা এবং আলোচনা থাকবে। সো ধৈর্য সহকারে পুরো ভিডিও দেখো এবং এখনো পর্যন্ত যারা School Sphere YouTube channel subscribe করে না তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবা, যেন এরকম নমুনা প্রশ্ন সাজেশন তোমার মিস না হয়। তো দেরি না করে চলো শুরু করি আজকের ভিডিও। তোমাদের টোটাল সময় থাকবে তিন ঘন্টা ত্রিশ মিনিট, তার মধ্য থেকে তিরিশটা নৈর্ব্যক্তিকের জন্য তিরিশ মিনিট দেওয়া থাকবে। এবং তোমরা নৈর্ব্যক্তিকগুলো প্রথমে প্রশ্ন একটু দাগিয়ে নিবা পেন্সিল দিয়ে, পরবর্তীতে যে উত্তরপত্র দেওয়া হবে সেটাতে বল প্রিন্ট দ্বারা পূরণ করবা, বৃত্ত ভরাট করবো আর কি। সো যেহেতু দুই পাশে দুইটা আলাদা আলাদা নৈর্ব্যক্তিক দেখা যাচ্ছে, এ পাশে এক এ পাশে দশ, আমি দুইটা একসাথে পড়ে নিচ্ছি যেন আবার এখানে নাচতে না হয়। সো সাপোজ আমি যদি একটা একটা পড়ি, তোমরা কি করবা আমার সাথে সাথে এখন পড়ে নাও, অথবা ভিডিওটা থামিয়ে নিজেরা পড়ে নাও। তো আমি পড়তেছি একটা একটা। কত তারিখে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর জন্মগ্রহণ করেন? ছাব্বিশে সেপ্টেম্বর। এখানে দেখা যাচ্ছে আলামিন কথাটির অর্থ কি? বিশ্বাসী। বোধন শব্দটি নজরুল যে অর্থে প্রয়োগ করেছেন তা বোঝায় উদ্বুদ্ধকরণে। তারপর এদিকে দেখা যাচ্ছে আমি বালিতে আরম্ভ করিলাম উক্তিটি কে করেছিলেন? উত্তর হচ্ছে সেনাপতি। তারপর যে দৈন্য শব্দ দ্বারা কি বোঝায়? দীনতা। তার মমতাদির দু চোখ সজল হয়ে ওঠার কারণ কি? কৃতজ্ঞতায়। সুভার চোখের ভাষা কেমন? অসীম উদার। কারণ আমি পড়তেছি কারণ অনেকে স্পষ্ট বুঝবা না এখানে, কারণ ক্লিয়ার দেখা যাচ্ছে না, এই জন্য এটার জন্য আনফর্চুনেটলি সরি আমি। তারপর হচ্ছে যে বালিকণ্ঠের অবস্থা কেমন? সচ্ছল। স্কুল পড়ুয়া ছেলেটি মমতা থেকে কোথায় পাকড়াও করলো? উত্তর হচ্ছে গেটের কাছে। শরৎচন্দ্রের জন্ম কত সালে? আঠারোশো ছিয়াত্তর সালে। সারা দেশ থেকে মানুষ কোথায় ছুটছে? ঢাকা। বা বামুন মা কোথায় যাচ্ছে? স্বর্গে। এনে কি লিখছে? আমার নাকি, সরি, আমার শব্দটির অর্থ কি? আমারই হবে মেবি, দেখো বোঝা যাচ্ছে না, পড়ে নাও আমার। তারপর নিজের উদ্দীপকটি পরে সাত ও আট নম্বর প্রশ্নের উত্তর দাও। কলা রুয়েনা কোটা পাত, তাতে কাপড় তাতে ভাত। কলা রুয়েনা নাকি বুয়েনা হবে? আচ্ছা রুয়েনা হবে, লেখা বোঝা যাচ্ছে না। উদ্দীপকের সাথে পল্লী সাহিত্যের কোন বিষয়টি সাদৃশ্য রয়েছে? সাদৃশ্য মানে মিল রয়েছে, এই যে সাদৃশ্য। আহ এটা কি লিখছে? রিনার বচনের উপকথা ছড়ার খেলার বাধা বলির, মেবি রিনার হবে, এটা রিনার বচনের হবে। এরপরে আসতেছে উক্ত বিষয় সম্পর্কে বলা যায় কি বলা যায়? দুই ও তিন, এই দুই ও তিন, ঠিক আছে। জাতির পুরনো ইতিহাসের ইতিহাস রয়েছে, এগুলোর কত যুগের ভূ দর্শনের পরিপক্ক ফল বঞ্চিত আছে, এই দুই ও তিন উত্তর হবে। আমি এদিকে আর কয়টা পড়ে নি, এদিকগুলো পড়ে নি একবার একবার। এটা বলছিলাম কে মানুষকে দ্বিতীয় জন্মদান করেন? ওস্তাদ। রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম তারিখ কত? সাতই মে।
এরপরে এটা পড়তে বলছে, আমি নিত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবনানন্দ। ওকে, উদ্দীপকের আমি সাথে কার সাদৃশ্য রয়েছে? ঝর্ণার। উক্ত সাদৃশ্যের কারণ কি? গতিময়তা। নয় নম্বর হচ্ছে কার দিকে সকলের মহাযাত্রা? আল্লাহর। কাজী নজরুল ইসলাম কত সালে কত বঙ্গাব্দে জন্মগ্রহণ করেন? তেরোশো ছয় বঙ্গাব্দ। অগ্নিবীণা ও বিষের বাঁশি কোন ধরনের রচনা? কাব্যগ্রন্থ এগুলা। জসীমউদ্দীন কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? উনিশশো তিন। যাব আমি তোমার দেশে কবিতার কবি কি? এক দুই তিন। দস্যি ছেলের সাথে খেলবেন, দল দেখিতে সাঁতার কাটবেন এবং রক্তকমল ফুল তুলে আনবেন। বৃষ্টি কবিতার চরণ সংখ্যা কত? চোদ্দ। তারপর বলছে ফররুখ আহমেদ কত সালে জন্মগ্রহণ করেন? উনিশশো আঠারো সালে। রানা নিঃশব্দে কার মতো দৌড়ায়? এটার উত্তর হবে ক, হরিণের। তারপর নতুন খবর কোথায় পৌঁছাতে হবে? উত্তর হচ্ছে অগ্রগতির মেলে। রানার নিঃশব্দে কার মতো দৌড়ায়? হরিণের। এটা একই একই নাম মনে হয়, আচ্ছা এটা তো একই, সাতাশ এবং আঠাশ নাম্বার আর সাতাশ এবং উনত্রিশ নাম্বার সেম। ত্রিশ নম্বর বলছে নতুন খবর কোথায় পৌঁছাতে হবে? অগ্রগতির মেলে। কি রে ভাই, এই দুটো তো সেম প্রশ্ন হয়ে গেছে। নতুন খবর কোথায় পৌঁছাতে হবে? আঠাশ এবং তিরিশ, এরপরে কি সাতাশ এবং উনত্রিশ সেম প্রশ্ন। ওকে, বাদ দাও, পড়ে নাও তোমরা। এবার আমরা সৃজনশীল প্রশ্ন চলে যাই। সৃজনশীল প্রশ্নের টাইম থাকবে দুই ঘন্টা ত্রিশ মিনিট। গদ্য থেকে তোমরা দুইটা লিখতে হবে, কবিতা থেকে লিখতে হবে দুইটা, কয়টা হয়েছে চারটা, এবং আরেকটা যে আরেকটা গদ্য অথবা পদ্য থেকে যে কোনো একটা থেকে একটা লিখে দিতে হবে, ঠিক আছে? টোটাল পাঁচটা লিখতে হবে সৃজনশীল। এবং পরবর্তীতে বর্ণনামূলক প্রশ্ন থাকবে তোমাদের আনন্দপাঠ থেকে। সো আমি ক বিভাগের একটি সৃজনশীল ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি, তো তোমরা বাকিগুলো স্ক্রিনশট নিয়ে নিবা, আমি দেখিয়ে দিব তোমাদেরকে, উত্তর সহ বলে দিব কোথায় আছে। বলছে রনি অল্প বয়সে টাইফয়েড জ্বরে আক্রান্ত হয়ে বিকলাঙ্গ হয়ে যায়। ভাই বোন, বাবা মা, মা বাবা, প্রতিবেশীদের সার্বিক সহযোগিতা পেয়ে সে স্বাভাবিক জীবনযাপন করার চেষ্টা করে। মানে সে অল্প বয়সে টাইফয়েডে আক্রান্ত হয়ে মানে এটা কোনো কিছু হয় বিকলাঙ্গ হয়ে যায় আর কি, মানে কোনো একটা অঙ্গর কোনো ক্ষতি হয়ে যায় বা সে হাঁটা চলা করতে পারে না, এরকম কিছু একটা হবে। তো সবার সহযোগিতা পেয়ে ভাই বোন বাবা মা প্রত্যেকের সহযোগিতা পেয়ে সে স্বাভাবিক জীবনযাপন করতে চেষ্টা করতেছে বা চেষ্টা করে। তো স্কুলে ভর্তি হলে সহপাঠী ও শিক্ষকদের সহযোগিতা পড়াশোনা করতে থাকে এবং এসএসসি পরীক্ষায় সে প্লাস পেয়ে সবাইকে তাক লাগিয়ে দেয়। তো খেয়াল করো ক নম্বর প্রশ্ন, সুভা গল্পে সুভার বাবার নামকে মুখস্থ করে নিবা তোমরা। তো সুভার সমস্ত হৃদয় অশ্রু ভরে বাষ্পে ভরে যাওয়ার কারণ ব্যাখ্যা করো। কারণ সুভা তো সবসময় তোমার মন মরা হয়ে থাকতো, কারণ তাকে কেউ দেখতে পারতো না, হ্যাঁ আরো অনেক কিছু, তো যার জন্য সে সবসময় তার হৃদয় ভারী হয়ে থাকতো। তো এগুলো সুন্দর ভাষায় লিখে লিখতে হবে তোমাদেরকে, গাইডের ভাষা লিখতে হবে বা বইয়ের ভাষা লিখতে হবে তোমাদেরকে। তো এটা তোমরা দুইটা তোমরা আশা করি পারবা, কারণ যারা সুভা গল্পটা পড়ছো তারা পারো। ও নাম্বার বলছে উদ্দীপক রনির সাথে সুভা গল্পের সুভার বৈসাদৃশ্য দিকটি ব্যাখ্যা করো। তোমার মেন পয়েন্ট হচ্ছে বৈসাদৃশ্য। বৈসাদৃশ্য মানে কি অমিল। সুভার সাথে রনির কি কি অমিল আছে, তো আমরা দেখতে পাচ্ছি পুরোটাই অমিল এখানে। কেন? কারণ সুভা গল্পের সুভার আমরা যতটুকু জানি সুভাকে সবাই অবহেলা করতো, কারণ সুভার বোবা হওয়ার কারণে, এমনকি তার বাবা মা পর্যন্ত তাকে বিয়ে দেওয়ার জন্য চেষ্টা করতো, তাই না? তো সুভাকে দেখার মতো কেউ ছিল না এক প্রকার। কিন্তু রনির ক্ষেত্রে উল্টো, রনি কি করে, রনিকে সবাই সহযোগিতা করে, এমনকি তার শিক্ষকরাও তাকে সহযোগিতা করে, যার জন্য সে এ প্লাস পায়। তো এই ক্ষেত্রে সুভা গল্পের সাথে অমিল কি কি এগুলো লিখে দাও, যে সুভার এটা এটা হইতো এবং রনির ক্ষেত্রে এটা এটা হয়। এই এভাবে ব্যাখ্যা করা হচ্ছে যে বৈসাদৃশ্য বা সাদৃশ্য, ঠিক আছে? তোমরা এখানে বৈসাদৃশ্য লিখবা, প্রথম পয়েন্টে লিখে দিবা বৈসাদৃশ্য কি কি, তারপরে যে আলাদা আলাদা করে দুইটা পয়েন্ট লিখবা, একবার রনির জন্য লিখবা, একবার সুভার জন্য লিখবা, এভাবে সৃজনশীল লিখতে হয়। ঘ নাম্বার আসো, সুভা যদি রনির মতো অনুকূল পরিবেশ পেত, অনুকূল পরিবেশ মানে ভালো পরিবেশ পেত, তাহলে তার জীবন এমন বিষাদাক্রান্ত হয়ে উঠতো না। কার কথা বলতে? সুভার কথা। সুভা যদি রনির মতো এরকম পাইতো পরিবেশটা, তাহলে সুভার জীবন এত বিষাদ মানে এত খারাপ হয়ে উঠতো না। এখানে অবশ্যই তোমার মন্তব্যটি দিতে হবে, তোমার মন্তব্যটা দিয়ে তারপর বিশ্লেষণ করবা, কারণ তুমি তো বুঝতে পারতেছো যদি সুভা যদি রনির মতো এরকম পরিবেশ পাইতো অবশ্যই সুভা আরো ভালো হয়ে উঠতো, কারণ সুভা তো অবহেলার শিকার হয়েছে। তো এটা বিশ্লেষণ করতে হবে তোমাকে। এটার জন্য মিনিমাম তিনটা পয়েন্ট লিখবা। প্রথম একটা পয়েন্টে উল্লেখ করে দিবা ঘটনা, বড় করে আলাদা করে তিনটা পয়েন্ট লিখবা, একটা সুভার জন্য, একটা রনির জন্য, এবং সুভা যদি পাইতো সুভার কি কি সুবিধা হইতো ওইটার জন্য একটা লিখবা, ঠিক আছে? এবং না পাওয়ার কারণে তার কি কি অসুবিধা সেটা লিখবা। ক্লিয়ার? এভাবে সৃজনশীল লিখতে হয়, কারণ সৃজনশীল এনে মুখস্থ করার একেবারে কিছু নাই। তুমি যদি সুভা গল্পটা পারো এটা একেবারে ইজি। সো আমার প্রথম সাজেশন কি? প্রথম সাজেশন হচ্ছে যে ভালো করে সুভা গল্পটা গিয়ে পড়ে আসো, এটা থেকে একশো পার্সেন্ট প্রশ্ন আসবে, কোনো ভুল নেই। সুভা গল্পটা পড়তে তোমার বেশিক্ষণ লাগবে না, আধা ঘন্টা থেকে কম। খুব মজার একটা গল্প, গল্প বস্তু তোমাকে পৃথিবীর যেখান থেকে সৃজনশীল দেওয়া হবে তুমি লিখতে পারবা। সো এইটা ভালো করে প্র্যাকটিস করবা, সুভা গল্পটা পড়ার পরে এটা নিজে নিজে লেখার চেষ্টা করবা, that's enough, তোমার জন্য আর লাগবে না। এরপর দুই নাম্বারটি স্ক্রিনশট নিয়ে নাও, আমি বুঝিয়ে দিব না আর, কারণ একটা ভালো করে বুঝিয়ে দিয়েছি সৃজনশীল, ওইটা থেকে এভাবে লিখে সবগুলো সেম, এটা পল্লী সাহিত্য থেকে আসছে, এটা পড়ে নিবা। পল্লী সাহিত্যটা পড়ে আসো আগে, তারপরে যে ক খ গ ঘ এখান থেকে এটা প্র্যাকটিস করো, এনাফ হয়ে যাবে। এটা প্র্যাকটিস করলে তোমার আর লাগবে না কোনো সৃজনশীল পড়া। তিন নাম্বার দেখা নাও, তিন নাম্বার কোথা থেকে আসছে? মমতাদি থেকে আসছে, তাই না? এই মমতাদি গল্পটা পড়ে নাও, দেন গল্পটা পড়লে এটা লিখতে পারো। বৈসাদৃশ্য মানে কি? আমি অমিল, আমি আগে বলছি। আর সাদৃশ্য মানে কি? মানে মিল লিখবা, ঠিক আছে? তারপর চার নাম্বার দেখো, চার নাম্বার হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে এটা রয়েছে মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওইটা থেকে আসছে, এটা পড়ে নাও। খ বিভাগ এবার কবিতা, তো কবিতা পাঁচ নাম্বার কোন কবিতা থেকে আসছে? এটা প্রাণ কবিতা থেকে আসছে। তো কবিতার ক্ষেত্রে অবশ্য কবিতাটা পড়বা, কবিতার ক্ষেত্রে একটা ভিন্ন একটু সাজেশন দিব, কারণ কবিতার ক্ষেত্রে অনেকে কবিতা পড়ে বুঝতে পারে না কবিতা আসলে মূলত কি বলা হয়েছে। এই জন্য তোমাদের প্রথম কাজ হচ্ছে কবিতার ব্যাখ্যা বোঝা, পাঠ পরিচিতি ভালো করে পড়বা, পড়ার পরে যদি তুমি না বুঝে থাকো সেই ক্ষেত্রে ইউটিউবে সার্চ দিবা এই কবিতা সম্পর্কে, এই কবিতার ব্যাখ্যা, ওই কবিতাটার ব্যাখ্যা জাস্ট পাঁচ থেকে দশ মিনিট শুনবা, শোনার পরে এবার তুমি লিখতে পারবা। কারণ তুমি যদি কবিতাই না বুঝো তুমি সৃজনশীল কিভাবে লিখবা? তুমি দশটা সৃজনশীল পড়ে লাভ হবে না। আচ্ছা, আরেকটা সাজেশন আছে, সেটাও দিয়ে ফেলি। সেটা হচ্ছে কবিতার ক্ষেত্রে তুমি যদি গাইডের যে কোনো একটা সৃজনশীল ভালোভাবে পড়ো এবং ওই সৃজনশীলটা ভালোভাবে বুঝো, that's enough, কারণ তুমি তো ওই ঘটনাটাই বুঝে গেছো একটা সৃজনশীল থেকে, কথা বুঝে এসছে, দেন এটা প্র্যাকটিস করবা।
ছয় নম্বরের ক্ষেত্রে তুমি কি করবা, ছয় নম্বর দেখো এটা কোত্থেকে আসছে, এটা আসছে ওমর ফারুক কবিতাটা থেকে। তো তুমি ওমর ফারুক কবিতা যে কোনো একটা গাইডের সৃজনশীল ভালো করে বা দুইটা সৃজনশীল পড়ে নাও, পড়ার পরে এটা প্র্যাকটিস করো, কারণ তুমি তখন বুঝবা কবিতা দ্বারা কি বোঝা হয়েছে। তারপর সাত নম্বর এটা দেখো, সাত নম্বরে কিন্তু প্যাসেজ দিয়ে দিছে উদ্দীপকের দুইটা দৃশ্যকল্প, এটা দৃশ্যকল্পের সাথে রানার কবিতা। ওকে, এটা সাত নম্বর দেখে নাও, স্ক্রিনশট নিয়ে নাও, সব আসছে। এবার আট নম্বর স্ক্রিনশট নিয়ে নাও। আট নম্বর কোত্থেকে আসছে, যাবো আমি তোমার দেশে কবিতা, কবিতা থেকে, ঠিক আছে। কবিতাটা পড়ে ব্যাখ্যাটা বুঝে নাও, দেন এটা স্ক্রিনশট নিয়ে এটা প্র্যাকটিস করো। তোমাদের বর্ণনামূলক প্রশ্ন হচ্ছে বিশ, বলতে উপন্যাস থেকে যে কোনো একটি এবং নাটক থেকে যে কোনো একটি করে মোট দুটি প্রশ্ন উত্তর দিতে হবে। যেমন ধরো উপন্যাস থেকে এই দুইটা প্রশ্ন থেকে যে কোনো একটা উত্তর দিবা। আবার এখানে খেয়াল করবা, তুমি যদি দুই নম্বর প্রশ্ন লেখো তাহলে দুই নম্বরে ক খ দুইটা লিখতে হবে কিন্তু, হ্যাঁ, একটাতে তিন একটাতে সাত, টোটাল কত দশ। এটা তো গেল উপন্যাস। তো এরপরে নাটক থেকে তোমাদেরকে বই পিস যে নাটক আছে ওইটা পড়লেই এনাফ। তারপর ওইটা হচ্ছে তিন নাম্বার যদি তুমি লেখো ক খ দুইটা আনসার দিতে হবে, আর চার নাম্বার লিখলে ক খ দুইটা আনসার দিতে হবে, যে কোনো একটা লিখবে এখান থেকে, তিন অথবা চার থেকে যে কোনো একটা, ঠিক আছে। খুবই মজার গল্প এগুলো, এগুলো অবশ্যই পড়ে নিবা। তোমাদের বইটা আছে না, এটা বই থেকে এগুলো পড়ে নেওয়ার পরে তোমাকে আর আলাদা করে প্রশ্নগুলো শিখতে হবে না, কারণ তুমি গল্পটাই যেহেতু পারো, তোমাকে যেখান থেকে প্রশ্ন করা হবে তুমি পারবা। সো প্র্যাকটিস করতে থাকো ভালো করে। কোনো প্রকার প্রশ্ন যদি থাকে কমেন্টে অবশ্যই অবশ্যই বলবো আমাকে, এবং আমার যদি কোনো প্রকার ভুল ত্রুটি হয়ে থাকে সেটা আমাকে কমেন্টে অবশ্যই জানাবা, যেন পরবর্তী ভিডিওতে আমি সেটা সংশোধন করতে পারি। এবার আমি তোমাদেরকে সৃজনশীল প্রশ্ন উত্তরগুলো বলে দিচ্ছি কোথায় আছে। সেটা হচ্ছে যে এক নাম্বার হচ্ছে যে তোমার সৃজনশীল প্রশ্ন যেটা ছিল বিরানব্বই পৃষ্ঠা সাত নং প্রশ্ন উত্তর, এটা হচ্ছে তোমাদের লেকচার গাইড যেটা আছে সেটা এখানে পেয়ে যাবা। আর দুই নাম্বার প্রশ্ন উত্তর দুইশো একুশ পৃষ্ঠা ছয় নং প্রশ্ন উত্তর। এভাবে দেখো সবগুলো সিরিয়ালে দেওয়া আছে, স্ক্রিনশট নিয়ে নাও, কারণ এগুলো আমি দেখাইতাম না তোমাদেরকে, এগুলো হচ্ছে তোমাদের নিজের কাজ, পরে পরে নিজেরা বের করা হচ্ছে তোমাদের কাজ, ওইটাইকে বলে প্র্যাকটিস। তোমরা নিজেরা যখন বের করতে যাবা, খুঁজবা, তখন জিনিসটা পড়া হবে তোমাদেরকে। আর তোমাদেরকে যদি উত্তর রেডি করে দিই সেক্ষেত্রে তোমাদের আর পড়া হবে না, শুধুমাত্র উত্তরটাই পড়া হবে। তো তোমাদের কাজ হচ্ছে আমি প্রথমে যেটা বলছি সেটাই, এটা আমি বাড়তি দেখিয়ে দিচ্ছি একেবারে যারা পারবা না তাদের জন্য। আমি অবশ্যই এটা প্রেফার করবো না যে কি তোমরা এখান থেকে দেখে করো, উত্তরটা দেখে করো, তোমরা নিজেরা নিজেরা বের করার চেষ্টা করো। এটা হচ্ছে তোমরা লেকচার গাইড যেটা আছে ওখানে পেয়ে যাবা, ঠিক আছে। সো লেকচার গাইড যাদের নাই তারা চিন্তা করার কোনো প্রয়োজন নাই। এই ভিডিওতে তোমরা যদি ওয়ান থাউজেন্ড লাইক নিয়ে আসতে পারো তাহলে আমি ডিসক্রিপশন এবং কমেন্ট বক্সে লেকচার গাইডটা সম্পূর্ণ ফ্রিতে পিডিএফটা দিয়ে দিব, তোমরা ওখান থেকে ইচ্ছা মতো প্র্যাকটিস করতে পারবা, ঠিক আছে। তো আজকের ভিডিও এতটুকু পর্যন্ত থাকবে। ভালো লাগলে অবশ্যই অবশ্যই ভিডিও লাইক করবা, কমেন্ট করবা এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিবা। ধন্যবাদ সবাইকে।